যশো দেহি ভাগ্যম ভগবতী দেহি মে পুত্রান দেহি ধনম দেহি সর্বান কামাংস দেহি মে এষ দুর্গা দেব্যৈ নমো নমঃ। কপালে ঠেকান আর একবার। কায়েন মনসা বাচা কর্মণা যৎ ইতং ময়া জ্ঞান অজ্ঞানম কৃত পাপম দুর্গেতম হর। নমো নারায়ণায়। মাধব মাধব বাচি মাধব ইতি শরন্তি সাধব সর্বে সর্বকার্যেষু শ্রীমাধব শ্রীমাধব নম। পাপহম পাপ।
চলে এসেছি মধ্য হাওড়া বুকে যতগুলো যে বাড়ির যে পুজো হয় তার মধ্যে অন্যতম বাড়ি হচ্ছে গোবিন্দ সাহার বাড়ি। এখানেতে বহু বছর ধরে পুজোটা চলে চলেছে। তা আমি গোবিন্দ সাহা মহাশয়কে পেয়েছি এবং তাদের পরিবারকে পেয়েছি, আমি কথা বলে নেবো। দাদা, আজকে এই যে পুজো, এটা কত বছরের পুজো আপনাদের?
পঁচিশ বছর।
পঁচিশ বছর। এই পুজো সম্বন্ধে একটু বলেন আমার দর্শকদের।
পুজোর আমাদের রীতিগত বৈষ্ণব মতে আমাদের পুজো হয়।
আচ্ছা,
ভগবান শ্রীকৃষ্ণের পুজোকে করে আমরা বাড়ির পুজো শুরু করি, চণ্ডীর পুজো। আমরা পরিবারের সবাই থাকে, পাড়া প্রতিবেশী বন্ধু বান্ধব সবাইকে নিয়ে পুজো। আমাদের নবমীতে একটা ভোগ হয়, ছাপ্পান্ন ভোগ হয়।
খবর কাগজে দেখাবে,
সেখানে কৃষ্ণ, ভগবান শ্রীকৃষ্ণ আমাদের আরাধ্য ইষ্ট দেবতা, স্মরণ করে হয়।
খবর কাগজে দেখাবে, টিভিতে দেখাবে।
এবং নবমীতে সবাই আমরা এক জায়গায় সংগঠিত হই পরিবারের, এবং সবাই মিলেই আমরা চলি।
তোমাদের সবাইকে, আমাকে, তোমাকে, দিদিকে।
আমরা একটা সংগঠিত পরিবারের মধ্যে দিয়ে আমরা চলার চেষ্টা করি।
আচ্ছা, এই পুজোটা প্রথম কে তোলেন আপনার বাড়িতে?
আমার বাবা, তার আগে আমাদের বাংলাদেশে হতো, সেটা সেটা হয়তো, তারপর আমরা এখানে পঁচিশ বছর আমার বাবা গোবিন্দ
তাহলে চলে এসো। আমি তো জানি তুমি খাবে না,
এই পুজোতে কে কে আসেন?
তোমাকে আমি মুড়ি খাই দেবো।
মুখ্যমন্ত্রী শুভেচ্ছা পাঠিয়েছিলেন পুজোতে প্রতিবারই পারে, এবারও পাঠিয়েছে।
কোলে, বাবার কোলে যাও।
মাননীয় মুখ্যমন্ত্রী শুভেচ্ছা পাঠিয়েছে।
মুখ্যমন্ত্রী এবং অভিষেক ব্যানার্জি দুজনেই শুভেচ্ছা।
বসুন, একটু বসুন। আচ্ছা, পুজোতে কে কে আসেন?
হ্যাঁ,
মানে পুজোতে কে কে আসেন শুভেচ্ছা?
বাবা ওইদিকে
আসবে তো সবাই, বিধায়ক এসেছেন কল্যাণ ঘোষ ঘুরে গেছেন, তারপর বাকি সব আসার কথা আছে, অরূপ প্রসূন ব্যানার্জি, সাংসদ বিধায়করা যারা আসবে।
যাও, ওর ক্লিপটা খুলে। ওর ক্লিপটা একটু মাথায় দিয়ে দাও না, জারবেরাটা পড়ে গেল, জারবেরাটা পড়ে গেল।
আগামী দিনে কি পুজোটাকে একটু বড় করে করার ইচ্ছা আছে?
মা যদি টানে বড় হবে, আমি তো কিছু করার নেই, সব মা করবে।
অনেক ধন্যবাদ।
আমি বাড়ির ছোট ছেলে। এই পুজোটা যখন শুরু হয়েছিল তখন ঠাকুরটা ছিল ঠিক এত একটা ছোট্ট ঘরে। মায়ের দয়া আজকে মোটামুটি তো ধরো অষ্টমীতে আমাদের ছশো থেকে সাড়ে ছশো লোক আজকে থাকে। নবমীতে কালকে একটা ছাপ্পান্ন ভোগ হবে। শুধু পুজোটা আমাদের নয়, সবার পুজো। কেন ধরো এই ছাপ্পান্ন ভোগ না, এটা আমরা সবাই মিলে করি, মানে কোনো একজন লোক মায়ের পুজো এখানে কেউ একা করছে না, সবার পুজো। নামে সাহা বাড়ি, পুজো সবার। তাই মা আমাদের শুধু দুর্গা নয়, বিশ্বাস, শক্তি, ভক্তি।
অনেক ধন্যবাদ।
আশা করি পরের বছর আরো ভালো করে করতে।
পরিবারের যেমন ছেলেরা যুক্ত, তার সঙ্গে মায়েরাও যুক্ত আছেন, মেয়েরা। তা আমি এখানেতে মেয়েকে এবং জামাইকে পেয়েছি। জামাই আবার ব্রাহ্মণ মশাই এখানকারই। তা আমি মেয়ের সঙ্গে কথা বলে হবো যে এই যে পুজো, এই যে মানে সারা বছর যে একটা অপেক্ষা করা, তাই কতটা অপেক্ষা করেন আপনি?
এটা সারা বছরের অপেক্ষা, মানে একদম মন থেকে যে কবে আসবে মা উমা, এর জন্যেই। আর এই সারা বছর সবাইকে নিয়ে এই পাঁচটা দিন যে আমরা আছি একসাথে মিলেমিশে, এটা হচ্ছে মায়ের অপার আশীর্বাদ। যেন আমরা চাই যে সারা জীবন এইভাবে সকলকে নিয়ে, তার সাথে আমার দাদারা তো আছে, বাবা ছিলেন, আমরা চাই আমরা সব ভাই বোন আমরা সবাই যতজন আছি যেন মিলেমিশে এইভাবে মা যেন আমাদের রাখতে পারে, এটা হচ্ছে একদম।
আমি জামাইকে পেয়েছি, ওনার হাজবেন্ড। তা এই পুজো সম্বন্ধে যদি আপনার কতটা মনে আনন্দ।
দেখুন, আমার মনে হয় এই পুজোয় অপেক্ষাটাই সব থেকে বাঞ্ছনীয়। তার কারণ বলছি, কারণ আমরা এই অপেক্ষা যতদিন থাকি মনের মধ্যে একটা আলাদা আনন্দ থাকে, কিন্তু মা এসে যাওয়া মানেই তার আস্তে আস্তে বিসর্জনের পর্ব শুরু হয়ে যাওয়া।
টিপটা খুলে ফেলি,
আর
আমি কিছু বলতে জানি।
বিসর্জনের দিন
মা চলে গেলে।
কষ্ট লাগে ওই যে।
মা চলে গেলে খুব কষ্ট লাগে, কারণ এই পুরো পুজোটা আমি কিছু না কিছু করি।
আমি ছোট মেয়েকে চলে যাবো। আপনার নামটা?
পাপিয়া সামন্ত।
আচ্ছা, এই পুজো সম্বন্ধে আপনার মনে অনুভূতি?
এই পুজো যখন হয় আমরা তো তখন একদম ছোট ছোট ছিলাম। আমরা যত দিন যাচ্ছে পুজো আমাদের খুব বড় করে হচ্ছে। আমরা সারা বছর অপেক্ষা করে থাকি এই পাঁচটা দিনের জন্য, যে সবাই একসাথে হব, একসাথে আনন্দ করে মজা করে এই পুজোটা যেন ভালোভাবে কাটাতে পারি। আর ঠাকুরের কাছে আশা করি যেন এই পুজো যত দিন যায় যেন আরও বড়, আরও সুন্দরভাবে সবাই মিলে একসাথে করতে।
আচ্ছা, আমি ওনার কাছে চলে যাবো। আপনার নামটা?
আমি লালটু সামন্ত, এবারে ছোটো জামাই।
আচ্ছা।
আর এই বাড়িতে আমি দু হাজার সাত সাল থেকে আসা যাওয়া করছি এবং পুজোর সঙ্গে আমি যুক্ত আছি মোটামুটিভাবে। উৎসব মানে শুধুমাত্র যে একটা বাড়ির পুজো তা নয় বা একটা জায়গা না, সবাইকে নিয়ে সবার মিলন মানেই একটা উৎসব। তো এখানেও সেরকম আমরা শুধু সাহা নয়, আমরা সাহা আছি, চক্রবর্তী আছে, সামন্ত আছে, সবাই মিলে বাকি যারা যারা আছে সবাইকে নিয়ে আমরা এই পুজো পালন করি। এবং এই চারটে দিন কীভাবে কেটে যায় তড়িঘড়ি করে বোঝা যায় না, ঠিক আছে। তো সকলকে যারা আমাদের এই প্রোগ্রামটা দেখবেন বা দেখছেন তাদের সকলকে শুভ শারদীয়ার শুভেচ্ছা জানিয়ে আমি আমার ভালো থাকবেন।
এবার দিন ধরুন ধরুন হিংসা চামুন্ডায় ওম হিংসা।